বন্ধুরা, welcome my channel. আশা করছি তোমরা সবাই ভালো আছো, আমিও ভালো আছি। প্রত্যেক দিনের মতো আজকেও চলে এসেছি নতুন একটা ভিডিও নিয়ে। তা আজকে রান্না করব তোমার গাটি কচু দিয়ে ডিমের কষা। তার জন্য কিভাবে রান্না করছি এই পুরো পুরো ভিডিওটা তোমরা দেখতে হবে। তা আমি ওদিকে ডিম সিদ্ধ করতে বসিয়ে দিয়েছি, আর এখানে তোমার কচুটা কেটে নিয়েছি ডুম ডুম করে। আর এখানে শুকনো লঙ্কা, টমেটো, আদা, রসুন, পেঁয়াজ সব কিছু কেটে গুছিয়ে নিয়েছি। ডিমটা সিদ্ধ হয়ে গেছে, ডিমটা ভালো করে ছাড়িয়ে ধুয়ে নিয়েছি। এবার ডিমটা ভাজার জন্য রেডি করব। তার জন্য আমি ডিমের হলুদ নুন তোমার আস্তে আস্তে প্রত্যেকটা ডিমের গায়ে মেখে নিচ্ছি। প্রত্যেকটা ডিমে ডিম মানে নুন হলুদ মাখা হয়ে গেছে। এবার কী করব, ডিমটা তোমার খুন্তির সাহায্যে লম্বা লম্বা করে একটু চিড়ে দেবো, যেহেতু তোমার ভাজার সময় যাতে ডিমটা ফেটে গায়ে গরম তেলটা না পড়ে তার জন্য। অনেক সময় ডিম ভাজতে গিয়ে ফেটে যায়, তার জন্য আমি প্রত্যেকটা ডিম দেখো একটু হালকা হালকা করে চিড়ে দিচ্ছি। ডিমটা তোমার ওদিকে নুন হলুদ মেখে মানে চিড়ে নিয়ে রেডি করা হয়ে গেছে। এবার কড়াইয়ে সর্ষের তেল ভালো করে গরম করে নিলাম। এবার ডিমগুলো ভাজার জন্য কড়াইয়ের মধ্যে আস্তে আস্তে দিয়ে উল্টিয়ে পাল্টে তোমার নেড়ে নেব। ঘন ঘন নাড়ছি এই কারণে যেন একদিকে বেশি লাল না হয়ে যায়। একটু ঘন ঘন নাড়লে কী হয়, মানে সব দিকটাই সমানভাবে তোমার ভাজা হয়। ডিমটা লাল করে ভেজে তুলে নিয়েছি। এবার কড়াইয়ে আরেকটু তেল তোমার দিয়ে দিলাম। তেলের মধ্যে দিয়ে দিচ্ছি জিরে, দারচিনি, এলাচ, শুকনো লঙ্কা একটা, আর একটা তেজপাতা ছিঁড়ে চার টুকরো করে দিয়ে দিলাম। এবার কী করবো, ফোড়নটা আমার ভালো মতো হয়ে গেছে। এবার দিয়ে দিলাম কেটে যে ধুয়ে রেখেছিলাম তোমার কচুটা ডুমডুম করে, সে কচুটার মধ্যে তোমার দিয়ে দিচ্ছি। এবার ভালো করে একটু নেড়ে এর মধ্যে দিয়ে দিচ্ছি কুচিয়ে রাখা পেঁয়াজটা। কিছুটা পেঁয়াজ বেটে দিয়েছি আর কিছুটা পেঁয়াজ তোমার এর মধ্যে দিয়ে দিলাম। হলুদ, নুন দিয়ে তারপর তোমার এটাকে ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি। নাড়াচাড়া করার পর এটা আমি একটু ঢেকে দেব।
দেখো এখনই কত সুন্দর লাগছে, নাড়া দিচ্ছি। এবার ওটা কষানো হয়ে গেছে কচুটা। এবার দিয়ে দিচ্ছি কেটে রাখা টমেটোটা। টমেটো দিয়ে একটু ভালো করে নাড়াচাড়া করে নেব। তারপরে দিয়ে দেবো তোমার বাটা মশলাটা। এখানে শুকনো লঙ্কা একটু বাটা দিয়েছি, শুকনো লঙ্কা, আদা, জিরে, রসুন সব কিছু বাটা মশলাটা দিয়ে এখন ভালো করে তোমার ঘন ঘন নেড়ে কষিয়ে নেব।
ও -200।
কষানো প্রায় হয়ে গেছে, দেখো নিচের দিকে লেগে যাচ্ছে, তার মানে আমার মশলাটা কচুর সঙ্গে ভালো করে কষানো হয়ে গেছে। এবার দিয়ে দেবো অল্প একটু বাটি ধোয়া জল। যেহেতু কচুটা তো আগে ঢেকে দিয়েছিলাম তোমার, তার জন্য তখনই হাফ সিদ্ধ হয়ে গেছে। এখন অল্প একটু জল দিয়ে আর একটু ঢেকে দেবো।
3900।
দেখো কচুটা সিদ্ধ হয়ে গেছে। এবার দিয়ে দেব ডিমগুলো। ডিমগুলো দিয়ে এবার নাড়াচাড়া করছি। সত্যি এইভাবে যদি তোমরা রান্না করো খুব সুন্দর হয়েছে খেতে। তোমরা একবার রান্না করে খেয়ে দেখো। আর কালারটা দেখো কত সুন্দর এসেছে। মানে কচু দিয়ে আলু দিয়ে খাওয়া যায়, কিন্তু বেগুন দিয়েও খায়। ফার্স্ট টাইম করলাম, কিন্তু খেতে খুব সুন্দর হয়েছে। তোমরা অবশ্য বানিয়ে খেও। Thank you.